পাসপোর্ট ও ভিসার জন্য ছবি তুলতে হয়। কোন দেশে যেতে কোন ধরনের ছবি তুলতে হয় সব স্টুডিও জানে না। রাজধানীতে কিছু পুরনো স্টুডিও রয়েছে যারা দূতাবাসগুলোর চাহিদা অনুযায়ী ছবি তুলে দেয়।
সারা বাংলাদেশের যত এই মানে বিদেশের যাতায়াত করার লোক, এর অধিকাংশ আমরাই প্রোভাইড করি এখান থেকে। এক এক দেশে তো এক একটা সাইজ, এবং যে কোনো এম্বাসিতে আপনি অন্তত মনে করেন যে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট আমাদের ছবি পাবেন। বিভিন্ন সাইজগুলো তো নর্মাল স্টুডিওয়ালারা জানবে না। আমরা যারা এই লাইনে দীর্ঘ বছর অভিজ্ঞ, আমরা বলে দেওয়ার সাথে সাথে বলে দিই। যেমন এই লোকটা দেখলেন না চায় না, সে বলতেই পারে না, কারণ আমরা তো করতে করতে তো অভ্যস্ত, বছরকে বছর, এই প্রায় তেইশ বছর তো আমরা এই লাইনে। ওই যে চায়না নিলে তেত্রিশ আটচল্লিশ সাইজ, আপনি থাইল্যান্ডে নেবেন thirty five forty five, Europe সব থার্টি ফাইভ ফোর্টি ফাইভ, এমনকি ন্যাটো, ইউন, তারপর ইউনাইটেড নেশন, হ্যাঁ, তা ইউরোপ ইউনিয়ন, এই সবই কিন্তু thirty five forty five size. আবার আপনি পাশেই যে ভিয়েতনাম, সেখানে হলো চল্লিশ ষাট। জাপানে আপনি দিবেন সেখানে থ্রি ফোর সাইজ ইউজ হয়, two by two, thirty five forty five, হ্যাঁ, two into one point four, এরকম জাপানে বিভিন্ন সাইজ আছে। কানাডা আবার thirty five forty five, America আবার টু বাই টু, ইন্ডিয়ায় টু বাই টু, ফিলিপাইনে টু বাই টু, আবার অন্য দেশে ম্যাট পেপার, ইউরোপে সব ম্যাট পেপার ইউজ হয়। পৃথিবীতে সব দেশেই সাদা ব্যাকগ্রাউন্ড এক্সেপ্ট হলো ইন্দোনেশিয়া, ওরা নেয় লাল, রেড। এখন তারাও ইদানিং সেটা স্টপ করে দিছে, এখন ওরাও এখন সাদা নেয়, এতদিন লাল নিত। আবার কাতার নেয় হলো ব্লু ব্যাকগ্রাউন্ড, পৃথিবীতে একটা দেশ ব্লু ব্যাকগ্রাউন্ড নেয় কাতার।
অভিজ্ঞ স্টুডিওগুলো গ্রাহকদের আস্থার জায়গা হয়ে উঠেছে।
আমি ধানমন্ডিতে থাকি প্রায় আঠারো বছর ধরে। আমার ফ্যামিলি সবাই এখানেই ছবি উঠাই, তারপর ইউনিভার্সিটির বন্ধু বান্ধব এখানে ছবি উঠাইছে, এই জন্য এটা আমাদের পরিচিত বাসার কাছে, এই জন্য এখানে উঠাই। ইউজুয়ালি যেভাবে পাসপোর্ট উঠাইছি সেভাবে পাসপোর্ট করছি। আর আপনার হচ্ছে জার্মানির জন্য পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ যে ছবি, সেটা পাসপোর্ট সাইজ ছবি পাঁচ কপি লাগে।
যেমন আপনার যদি পাসপোর্ট সাইজ ছবি তোলেন সেটার মেজারমেন্ট আলাদা, সেটার সাইজ আলাদা। আবার যদি আপনি একটা বিদেশের সাইজ করেন সেক্ষেত্রে আপনার বিদেশের ছবির রিকোয়ারমেন্ট অনুযায়ী সাইজ করতে হবে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে। যেমন আপনার একটা পাসপোর্ট ছবিতে আপনি চাইলে যে কোনো এডিট করতে পারবেন, কিন্তু একটা ভিসার ছবিতে আপনি কোনো রকম এডিট করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট পিওর ন্যাচারাল ছবি লাগবে। সেক্ষেত্রে আপনার হেড টু চিন একটা সাইজের ব্যাপার থাকে, মেজারমেন্টের ব্যাপার থাকে, ছত্রিশ থেকে বত্রিশের মধ্যে দিতে হয়।
রেডি। একটু হাসি, মাথা একটু হালকা হালকা নিচু। হোয়াইট শার্ট পরে মানে ওটা হোয়াইট শার্ট চলবে না, কারণ ব্যাকগ্রাউন্ড হোয়াইট দিতে হয় তো, তাহলে হোয়াইট শার্ট পরলে মানে আপনার কালার এক হয়ে যায়। এই জন্য ডিপ কালার শার্ট আমরা সবসময় সাজেস্ট করি।